এত বড় শিল্পী হয় না আমাকে স্টেজে রেখে চলে যাওয়া, তার মতো 4-5 জন শিল্পী আমি অলরেডি বানাইছি।
সেই সব শিল্পী লিমা পাগলির সাথে গান গাইতে হাঁটু কাঁপে। এইটুকু বললাম। কারে জন্ম দিছো আর কে জন্ম দিছে, জন্ম দেওয়ার কতটুকু যোগ্যতা তোমার আছে?
তো প্রথমে একটা শিল্পী
থাকে শ্রোতা চলে গেছে, এটা কারণটা আপনারা অনুভব করতে।
নেত্রকোনা, এই নেত্রকোনা বৃহত্তর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা হচ্ছে আপনাদের শিল্পীদের আড়ত। আসলে ভদ্রতাটা প্রথমে, ভালো গান গাইলেই হয় না, শার্টের কলার ঠিক থাকতে হয়। এটা আমার উস্তাদ শিখিয়েছিলেন। আলামিন ভাই কোথায়? আলামিন ভাই কোথায়? আজকে মঞ্চে শুধু দুইজন শিল্পী, যদি শিল্পী তিনজন থাকতো, একজন শিল্পী স্টেজে পরে আসলো না আগে আসলো না আগে চলে গেল, তখন আর এই হিসাবটা এতটা তখন আর করা হয় না। প্রথমে আপনারা আমাকে একা আনছেন, আরেকজন শিল্পীর অনুপস্থিতিতে আমাকে গান করাইছেন। আমি স্টেজে কোনো শিল্পীকে পাই নাই, আমি কোনো শিল্পীর নাম বলি নাই। আমি কি কথা খারাপ বলছি? আপনাদের স্টেজে কয়জন শিল্পী আছে এটা কি আমি জানি? আমি স্টেজে যাকে পাইছি, আপনারা যারা যারা উপস্থিত ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি নাকি? কিন্তু যিনি পরে আসলো আমি তো তাকে জানি না কে আসছে কে আসবে, কয়জন শিল্পী আছে, আমি কার নাম বলবো? যে স্টেজে নাই তার নাম আমি কিভাবে বলবো? আর এই নামগুলো ঘোষণা হয় গান শুরুর আগে, গানের মধ্যে আর এগুলো বলা হয় না। এখন উনি আমাকে আইসে স্টেজে পাইছে, আমার নাম বলছে, দেখছে শিমুল হাসান স্টেজে আছে, আমি তো তাকে দেখি নাই, তাহলে আমি তার নামটা কিভাবে বলবো? তাহলে আমি মনে করি, আমি যতদূর জানি আজকের শিল্পী যে দুইজন সমবয়সী প্লাস দুইজনের জায়গাটা একটা ধারাবাহিকতা, একটা জনপ্রিয়তা, আমি যতটুকু জানি হয়তো আমার থেকে একটু বেশি হবে তার, হতে পারে। কিন্তু এত বড় শিল্পী হয় না আমাকে স্টেজে রেখে চলে যাওয়া, তার মতো 4-5 জন শিল্পী আমি অলরেডি বানাইছি, তার মতো 2-4-5টা শিল্পী আমি তৈরি করছি। ভাই মিথ্যা কথা বললাম? আমাকে স্টেজে রাইখে যাওয়া, আমাকে না বলে, আমাকে বলা না বলা কোনো প্রশ্ন নাই, মিউজিশিয়ানদের বলে কমিটিদের অনুমতি নিয়ে স্টেজ থেকে নামতে হবে। আমি কি যাইতে পারবো কি যাইতে পারবো না, আমার কোনো সমস্যা থাকতে পারে, আমাকে বলে দিতে হবে। আমি অসুস্থ নিয়ে গান করতেছি। আলিমুল ভাইকে আমি বলার সাহস পাইনি, ভাই আমি অসুস্থ। আমি যদি বলি আমি অসুস্থ, ভেঙে পড়বে, হয়তো ভয় পাবে, শিমুল আসবে না। আমি কিন্তু অসুস্থ হয়ে আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না।
তো প্রথমে একটা শিল্পীর আসলে ভদ্রতাটা প্রথমে, ভালো গান গাইলেই হয় না, শার্টের কলার ঠিক থাকতে হয়। এটা আমার উস্তাদ শিখিয়েছিলেন। করে দেবেন। আমি আপনাদের সময় নষ্ট করার জন্য দুঃখিত।
তো তারপরেও কিছু কিছু জায়গায় আছে কথা না বললে দুর্বল ভাবে মানুষ। কথা হচ্ছে সারা রাত্র আমার প্রতিপক্ষ শিল্পী যিনি ছিলেন পাঁচবার নামছে মঞ্চ থেকে, তার মিউজিশিয়ান নামছে দুইবার, আর আমি 11টা থেকে 3:45 পর্যন্ত একবারও নেমেছি। আমার কমিটির কাছে প্রশ্ন, নামছিলাম একবারও? তাহলে আমার
ওঠা নামা তো কোনো প্রশ্ন না, গান হইলেই।
দুইটা গানই কিন্তু শেষ, মঞ্চ দুইটা গানই শেষ হয়ে গেছিল। তারপরে ওনাকে শিল্পী জন্ম দেয়, আসলে যার যাতে যেটা ফলে। ও একটু আগে বলছে যে ওনাকে শিল্পী জন্ম দিছে। জি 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 বেয়াদবি করা পছন্দ করি না আমি, এইটুকুই বললাম। উনি যেই মঞ্চে আসছে উনি সেই মঞ্চের ফ্যাসিলিটি মেনটেন করে চলতে হবে তার। উনি একটা দরবারে এসেছে, উনি সাংস্কৃতিক অনুষ্ঠানে আসেন নাই, এটুকুই বললাম। বাজাও। ছোট গান, সেই সব শিল্পী লিমা পাগলির সাথে গান গাইতে হাঁটু কাঁপে, এইটুকু বললাম। কারে জন্ম দিছো আর কে জন্ম দিছো, জন্ম দেওয়ার কতটুকু যোগ্যতা তোমার আছে। শ্যাম তুমি।
এই যে ভাইয়া বাসিওয়ালা, এই যে ভাইয়া লাগবো নাকি? লাগলে নেন গা। নেশা তো আপনাদের।
ভাই শিমুল ভাই, শিমুল ভাই এবং লিমা আপু, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ইউনিয়নে এই সিজনে আপনার প্রতি সপ্তাহে এই বাউল গানের আয়োজন, বিশেষ করে মাজারের। এই যে আজকে ঘোষণা দিলাম, এই যে শনি রবি আবার গান। বিষয়টা হচ্ছে আজকের যে গান শিমুল হাসান এবং লিমা পাগলি, আপনাদের নাম শুনে এই বৃহত্তর ময়মনসিংহের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যেখান থেকে আপনাদের ভক্ত এবং শ্রোতা আসে নাই। আমাদের এই গ্রামে মুক্তা সরকার গান গেয়ে গেছে, বাবলি দেওয়ান গান গেয়ে গেছে, 2022 সালে লিমা আপু গান গেয়ে গেছে। আপনাদের কথা শুনে যদি বৃহত্তর ময়মনসিংহের প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে আপনাদের ভক্ত শ্রোতা এসে থাকে, শ্রোতা চলে গেছে, এটা কারণটা আপনারা অনুভব করতে পারেননি। আমরা এই অনুষ্ঠানগুলো 10 বছর যাবৎ করি, শ্রোতা কখন কখন কোন সময় চলে যায়, কেন চলে যায়, এটা আমরা অনুভব করি। বিষয়টা হলো আপনারা যেহেতু এই নেত্রকোনা বাউলের আতুরঘর, এখানে অনেক জ্ঞানীগুণী শিল্পী আছে। আপনারা মনে করেন যে নেত্রকোনায় মদনে গেলে নেত্রকোনার শিল্পীদের গান না গাইলে মনে হয় এলাকা মানুষ আমাদেরকে পছন্দ করবে না, কিন্তু আমাদের এলাকার পাবলিক অধীর আগ্রহ নিয়ে আছে শিমুল হাসান আসবে, লিমা আপা আসবে। আপনারা আপনাদের নিজেদের গান দুই একটা শোনান, যে গান শোনান শোনো এত মানুষ আসে। এই আমাদের এলাকার সালাম সরকারের, আমাদের এলাকার গুণী শিল্পীর কমন গান শোনার জন্য মানুষ আসে না।
আমি একটা কথা বলি, আপনাদের এই নেত্রকোনা, বৃহত্তর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা হচ্ছে আপনাদের শিল্পীদের আড়ত। শুধু শিল্পীদের আড়ত বললে ভুল হবে, সবাই গুণী শিল্পী, অনেক বড় বড় সাধক, অনেক বড় বড় গুণী শিল্পীগণ আছেন, এটা আমরা সারা বাংলাদেশের মানুষই জানি। এটা আপনারা কেন বলবেন? যার যার আসলে আল্লাহর দুনিয়াতে যতগুলো রং আছে প্রত্যেকটা রঙের রং কিন্তু যার যার আলাদা। সাদার রং সাদা, কালো রং কালো, যাকে যেখানে যেটা লাগে সে রূপটাই সেই রংটাই তখন বের হয়। এখন আমাকে দিয়ে আমি যদি আপনাদের কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা প্রার্থী। আর আমরা চেষ্টা করেছি, আমি এবং আমার সহশিল্পী যিনি আছেন দুজনেই চেষ্টা করেছি। আর আপনাদের এটা বলতে হবে না, আপনাদের ময়মনসিংহ জেলার মধ্যে বিশেষ করে নেত্রকোনায় গান গাওয়ার মতো এটা একটা দুঃসাহসের ব্যাপার। এত গুণী গুণী এত মহাজনদের মধ্যে গান গাওয়াটা আসলে আমাদের জন্যে অনেক বড় একটা দুঃসাহসের ব্যাপার, ক্ষমা করে দিবেন। আসলে একটা বাউল গানের আসরে এখন যেটা হয়, কমপক্ষে তিনজন চারজন পাঁচজন শিল্পী রাখা হয় বা শিল্পী থাকে। তো আজকের অনুষ্ঠানে অনলি দুইজন গায়ক গায়িকা। গান শেষ করে আবার গান ধরতে হচ্ছে, অনেকগুলো গান গাইতে হচ্ছে। আসলে এক রাতে এতগুলো গান গাওয়া একরকম অসম্ভব। কমপক্ষে চারজন শিল্পী দরকার ছিল। একটা পালা গানের আসরে দেখা যায় দুইজন শিল্পী রাখা হয়, এখানে অনেক কথাবার্তা বিচার ব্যবস্থা থাকে, তাদের অত গান করা লাগে না। এখন ব্যাপারটা হচ্ছে আমরা হলাম কণ্ঠশ্রমিক, কণ্ঠশিল্পী, ওরা হচ্ছে যন্ত্রশিল্পী। আমাদের মতো ওরাও মানুষ। এই যে আমরা সামনে বসে বসে যারা গান শুনছি, আমরা কেউ উঠতেছি, কেউ একটু হাঁটতেছি, কেউ যার যার কাজ করতেছি। তো ওরা তো সারা রাত ব্যাপী এক জায়গায় একটা চেয়ারের উপর বসে থেকে সারা রাত্রি বাজানো সম্ভব না। একটু আগে ওর সাথে যে একটা আচরণ করলেন উপস্থাপক সাহেব, আজকের অনুষ্ঠানের আমাদের মতো আপনিও একজন পারফর্মার। আমরা গান গাচ্ছি, আপনি উপস্থাপনা করছেন, ওরা বাজাচ্ছে। তো এখানে ওদেরকেও সমান চোখে দেখা দরকার ছিল।